Hello everyone, Maksuda's blog with কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি সাধারণ রান্না নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে বাঁধাকপি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মুরগির মাংস দিয়ে বাঁধাকপি রান্না করব। তো সেই কারণে বাঁধাকপি এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেক নিয়ে নিয়েছি, বড় বাঁধাকপির। এই বাঁধাকপিগুলোকে আমি একটু বড় বড় সাইজের করেই কেটে নিয়েছি, যেহেতু এটা মাংসের সাথে রান্না হবে, একদম কুচি কুচি করে কাটলে মিশে যাবে। তো আমি এখানে বাঁধাকপিটা রান্না করার জন্য আমি আলু নিয়ে নিয়েছি, এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি এই তিনটা দিয়ে রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রান্নার কাজে চলে যাই, চলুন। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, কারণ এখানে বাঁধাকপিও দেওয়া হবে। তো এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভাজা করে নেব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো এখন এই কাঁচা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। এখানে যেহেতু বাঁধাকপির সাথে দেয়া হবে সে কারণে আমি 2 টেবিল চামচে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি ভালো করে আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় ওই পর্যন্ত আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসটা দেয়া হয়ে গেলে আমি এটাকেও আদা রসুনের সাথে একটু ভালো করে একটু হালকা করে ভেজে নেব, যাতে করে মুরগির মাংসটাও এর সাথে আদা রসুনের সাথে মিশে যায়। তো এটাকে ভাজা হয়ে গেলে আমি তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে দেব। তো মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, পরে লাগলে আরও দেব। আর এখানে আস্ত মশলা দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, গোলমরিচ এগুলো সব দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে কাঁচামরিচ একটা দিয়ে দিয়েছি একটু ভেঙে, কারণ মরিচটা ছিল না, থাকলে আমি আর বেশি দিতাম, আপনারা থাকলে আরও বেশি করে দিয়ে দেবেন। তো এর মধ্যে এখন আমি আদা রসুনের বাটিতে পানি রাখা, আমি সেই পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে করে মাংসটা সেদ্ধ হয় আর মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর পর এটাকে আমি নাড়াচাড়া দেব। এটাকে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করব। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা। এটা প্যাকেটের মুরগির মাংসের মশলা, আপনারা থাকলে দেবেন, না থাকলে সমস্যা নেই। আপনারা ঘরোয়া গুঁড়া মশলাটাও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, কারণ এখানে আস্ত মশলা আছে। তো এখন আমি এর মধ্যে কষানো হয়ে গেছে 15 মিনিট। আমি এর মধ্যে এই পানিটা থাকতে থাকতে এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে। এর মধ্যে আমি কোনো বাড়তি আর কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা উঠেছে আর এমনিতে যে পানিটা দেওয়া হয়েছে ওর মধ্যেই সবটা রান্না হবে। তো যেহেতু নতুন আলু সেদ্ধ হতে সময় লাগবে না, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যাবে, কারণ এখনকার নতুন আলু খুব তাড়াতাড়ি এবং সহজে সেদ্ধ হয়ে যায়। তো আমার এটাও হয়ে গিয়েছিল। আর বাঁধাকপির সাথে যখন আরও 10-15 মিনিট রান্না হবে তখন তা একদমই নরম হয়ে যাবে। তো এবার আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো কিন্তু অনেকগুলোই ছিল, ওগুলো আস্তে আস্তে 2-3 ধাপে আমি মাংসের সাথে অ্যাড করে দেব, কারণ ওগুলো একসাথে দেয়া যাবে না, ওগুলো আস্তে আস্তে দিতে হবে। তো এ থেকে পানি ছেড়ে দিয়ে এটা একদম অল্প হয়ে যাবে। তো এর মধ্যে এতক্ষণ আমি ইন্ডাকশনে রান্না করছিলাম, গ্যাস ছিল না বলে। তো এখন গ্যাস চলে আসাতে আমি আবার গ্যাসের চুলায় চলে এসেছি রান্না করতে। তো এখানে আমি সবগুলো বাঁধাকপি দিয়ে দিয়েছি একেবারে। তো এটাকে আমি ফুল আঁচে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এর মাঝে মাঝে আমি এটাকে নেড়ে দিয়েছি যাতে তলানিতে না লেগে যায়। এর থেকে অনেকটা পানি উঠেছে আর একদম দেখুন পাতাকপিও কিন্তু কমে গেছে। এটা আরও কমে যাবে, যেহেতু এটা আরও মোটা মোটা করে কেটেছি আমি, আর মাংসের সাথে মোটা মোটা করেই কেটেছি, কারণ আর না হলে একদম গলে যাবে। তো এই শীতকালীন সবজি দিয়ে যে কত ধরনের খাবার রান্না করা যায় এটা তো যারা রান্না করেন তারাই জানেন। শীতকালীন সবজি খেতে ভীষণ ভালো লাগে, হরেক রকমের সবজি থাকে, হরেক রকমের খাবার খাওয়া যায়। আর এই পাতাকপি দিয়ে মাংস দিয়ে রান্নাটা আমি শিখেছি আমার শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ির কাছ থেকে। তো আগে জানতাম না মাংস দিয়ে খাই, তো এখানে এসেই আমি মূলত এই রান্নাটা শিখেছি। বলতে পারেন এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। তো আমার বাঁধাকপিটা অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি এটাকে একটু হালকা ভিজে ভিজে রাখবো, অতটাও ভিজা রাখবো না। এটাকে আমি হালকা ভিজা ভিজা করে নামিয়ে নেব, কারণ অতটাও ভাজা ভাজা করবো না। কেউ চাইলে একদম শুকিয়ে নিতে পারেন। তা আমি এরকমটা রেখেছি। দেখুন আমার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে ততটা মজাদার। আর এটাকে বিফ, মাটন, চিকেন সব কিছু দিয়েই রান্না করা যায়। আমি তো আজকে চিকেন দিয়ে রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।